Happy birthday to me. আজকের দিনটা আমার কাছে খুবই স্পেশাল। ঘড়ির কাঁটায় 12টা বাজতে না বাজতেই প্রিয় মানুষ থেকে শুরু করে প্রত্যেক শুভাকাঙ্ক্ষী, বন্ধু বান্ধবী, প্রত্যেকের উইশে আমি খুব খুব খুশি। Thanks to all আমার এই স্পেশাল দিনটিকে আরও স্পেশাল করে তোলার জন্য। সকাল থেকে সন্ধে পর্যন্ত অনেক অনেক উইশ পেয়েছি, এখনও পেয়ে যাচ্ছি। তো খুব ভালো লাগছে, খুব মজা করেছি আজকের পুরো দিনটা। তো আমায় কেমন লাগছে কমেন্টে জানাও। তো আজকে সারাদিনটা আমি কিভাবে মজা করলাম, কিভাবে কাটালাম, সেটাই তোমাদের সাথে একটু ছোট করে শেয়ার করছি। তোমরা পুরো ভিডিওটা কিন্তু দেখো, স্কিপ করো না। ঘুম থেকে উঠেই বড়দেরকে প্রণাম করে সকাল সকাল স্নান করে নিয়ে ঠাকুর ঘরে প্রণাম করে এসে বড়দের আশীর্বাদ নিতে বসে পড়েছি। একে একে প্রত্যেক গুরুজনরা আমাকে আশীর্বাদ করছিলেন আর আমি প্রাণ ভরে আশীর্বাদ নিচ্ছিলাম। তো এটাই আমার কাছে চাওয়া, এই রকম আশীর্বাদ ভালোবাসা যেন প্রত্যেকে আমাকে দেয়, আশীর্বাদের হাত যেন সব সময় আমার মাথার ওপর থাকে। জন্মদিনের এই দিনটা প্রতি বছরই এক অন্যরকমভাবে কাটে আর আমার এই ছোট ছোট স্মৃতিগুলো তুলে রাখতে খুবই ভালো লাগে। আশীর্বাদ পর্ব শেষ, এরপর আমি এত এত গিফট পেয়েছি যেগুলো, সেগুলো তোমাদেরকে দেখাই। চলো প্রথমেই দেখাই, এটা আমার প্রিয় মানুষ দিয়েছে, আমার তো খুব পছন্দ হয়েছে। আর এইরকম একটা ফটো ফ্রেমের ইচ্ছাও আমার অনেক দিন আগে থেকেই ছিল। প্রিয় মানুষ তো হয়তো না বলাতেই বুঝতে পেরে যায় যে আমার কোনটা কখন প্রয়োজন। আমাকে অনেক অনেক গিফট পাঠিয়েছিল যেগুলো আমি বলে বোঝাতে পারবো না আমি কতটা খুশি হয়েছি। আর এই যে গিফটটা দেখছো, এটা আমাদের ফার্স্ট যেদিন দেখা হয়েছিল সেই দিন এই পিকটা আমরা তুলেছিলাম। তারপর দেখো এই যে এতগুলো লিপস্টিক আমাকে দিয়েছে, এখানে 10টা লিপস্টিক আছে 10 শেডের, জাস্ট দারুণ। আমি ওকে বলে বোঝাতে পারবো না বা thanks বলেও ছোট করতে চাই না যে আমি কতটা খুশি হয়েছি। তারপর এই জিনিসটা এত সুন্দর, এই গোলটার মধ্যে হ্যাপি বার্থডে লেখা আছে আর এখানে লাইট আছে, ওইটা কারেন্টে দিলেই খুব সুন্দরভাবে ওটা জ্বলে উঠবে। আর এই সুন্দর জামাটা আমায় গিফট করেছে আমার ছোটো মা। এটা 3 piece set, kurti, pant and ওড়না, আমার খুব পছন্দ হয়েছে। কালারফুল জামাটা দিয়েছে আমার মা, আমার মায়ের পছন্দটাও জাস্ট দুর্দান্ত, আমার তো খুব খুব পছন্দ হয়েছে। আর এই ব্যাগটা দিয়েছে আমার বাপি। এরপর তোমরা দেখো আমার দিদি সোনাকে গিফট দিয়েছে। এক মাস আগে থেকে আমাকে সব গিফট দিয়ে দিয়েছে। ওর শরীরটা খারাপ বলেও আসতে পারেনি, ও এলে তো খুব মজা হতো, খুব মিস করছি রে তোকে। এই সুন্দর একটা কাজল দিয়েছে, একটা টোনার দিয়েছে, একটা ফেস ওয়াশ দিয়েছে, একটা বিউটি ব্লেন্ডার দিয়েছে, সুন্দর একটা ইয়াররিংস দিয়েছে, যেটা খুব সুন্দর হয়েছে। সব থেকে বেশি পছন্দ হয়েছে এই জিনিসটা। এটা কি বলতো? এটা হচ্ছে রূপোর অ্যাংলেট, যেটা পায়ে পড়ে। তো ব্যাস আমার গিফট কমপ্লিট। তোমাদের গিফটগুলো কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই কমেন্টে জানাও। তো এবার চলে এলাম লাঞ্চে। আর লাঞ্চের মেনু তো দুর্দান্ত ছিল। আলু ভাজা, পটল ভাজা, বেগুন ভাজা, ছ্যাঁচড়া, আলু পোস্ত, মাছের ঝাল, মাংস, পায়েস, মিষ্টি, মতিচুর, চাটনি, পাঁপড়, দই, মিষ্টি, আম। এই প্রত্যেকটা রান্না আমার প্রিয় মানুষ বা বেস্ট ফ্রেন্ড বলতে পারো আমার মা, সে সকাল থেকে উঠে আমার জন্য এত কিছু রান্না করেছে। ধন্যবাদ বললে হয়তো ছোট হয়ে যাবে, আর মায়েদেরকে ধন্যবাদ বললেও সেটা কম হয়ে যাবে, কারণ মায়েদের ঋণ কখনো পূরণ করা যায় না। তাই মাকে বলতে চাই, এভাবেই আমাকে সাপোর্ট করো, আমার পাশে থেকো, এভাবেই হাসি খুশি থেকো, আর এভাবেই নিঃস্বার্থভাবে আমাকে ভালোবেসে যেও। তো এভাবেই আমি আমার সারা দিনটা খুব আনন্দ মজা করে কাটালাম। তোমাদের ভিডিওটা কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই একটা কমেন্ট করে জানিও।